আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। আফটার ঈদ অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আজকে কালেকশনগুলো। ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাইয়া?
এটা নতুন আসছে,
এই যে নতুন যেটা সেটা দিয়ে স্টার্ট করছি, এটা হচ্ছে একদম নিউ কালেকশন। দেখেন এই যে অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে কাজ হবে। বডি সাইজ কত আছে ভাই এগুলো?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপু।
দাম কত পড়ছে এটা?
এর প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
জি,
দেন এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা একটাই কালার, কন্ট্রাস্ট ওড়নার থাকবে ড্রেসটা, এটার সাথে ওড়নাটা হবে কন্ট্রাস্টে ব্ল্যাক। এটার প্রাইস ভাইয়া দুই হাজার।
এটা প্রাইস দুই হাজার আপু।
আচ্ছা, এইটার ওড়নাটা কন্ট্রাস্টে দুইটা কালার। সো এটা হচ্ছে দেখেন রেড ওয়াইন কালারের সাথে ওড়নাটা হবে, কালার আছে আরেকটা, এটা একটা কালার, দেন আরেকটা কালার হবে এটা পেঁয়াজ কালারের সাথে জাম কালার কম্বিনেশন। প্রাইস পড়ছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। সো আমরা দেখাবো হচ্ছে গ্রেপ কালারটা। এই যে এটা হচ্ছে গ্রেপ কালার, এটা খুব সুন্দর, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকছে আর ওড়নাটা অল ওভার গর্জিয়াস করে কাজ করা। সাইজ হবে কত এটা?
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ। কালার দেখে এটা গ্রেপ কালার, দেন আছে হচ্ছে এটা ম্যাজেন্ডা কালার। প্রাইস পড়ছে এটা
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে আঠেরোশো পঞ্চাশে। এটা একটা কালার থাকছে ব্ল্যাক কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ। নেক্সট ডিজাইনে চলে যাব।
পঞ্চাশ আপু।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা জিমি চুটা। জিমি চুটের এতগুলো কালার ভাই, এখানেও দুইটা আছে।
হুম।
এই যে এটা হচ্ছে জিমি চুটের অনেকগুলো কালার হবে। দেখেন জিমিচুর আগানোর ডিজাইনটা যেটা কাটওয়ার্কটা খুব ভালো, মানে এটা কিন্তু খুব ভালো মানে এটা এটা আপনার হাতে পেলে বুঝতে পারবেন। ওড়নাটা অল ওভার কাজ। দাম কত ভাই এটা?
দাম পড়তেছে আপু বাইশশো টাকা,
কালার দেখে এটা একটা কালার একুশশো টাকা।
সরি একুশশো টাকা আপু।
এটা কিন্তু অফার চলছে, এটা মানে পঁচিশশো ছিল, এক চব্বিশশো সামথিং ছিল, বাট এখন প্রাইস পড়ছে অনলি একুশশো টাকা।
জি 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 চব্বিশশো ছিল আপু, অনলি একুশশো টাকা আপু।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা, প্রাইস সেম
জি একুশশো টাকা,
একুশশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট মানে এটার কালার আর কি, প্রাইস পড়বে হচ্ছে মাত্র একুশশো।
একুশশো টাকা,
এই যে এটা হচ্ছে ড্রাগন কালারটা, দেন আছে হচ্ছে আপনার জাম কালার। কাপড়ের শাইনিংটা এত সুন্দর, শাইনিংটাই কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস পড়ছে এটাও একুশশো টাকা।
একুশশো টাকা আপু,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার অলিভ কালার, দামটা সেম একুশশো টাকা।
একুশশো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা পেস্ট কালার, সেম দাম একুশশো টাকা,
জি একুশশো টাকা আপু।
অনলি একুশশো টাকা।
জি
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা অর্গানজার মধ্যে, এটার কালার হবে তিনটা।
অর্গানজা।
এটা দেখেন খুব সুন্দর, অর্গানজার মধ্যে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা।
জি
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ।
পরে ছত্রিশে ছেচল্লিশ আপু।
কালার দেখাবো। সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে, নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ। এটা ওড়নার কাজটা খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়তেছে আপু উনিশশো টাকা।
উনিশশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, দেন আছে হচ্ছে টরে ব্লু কালার। এই যে টরে ব্লু কালার, আরেকটা টরে ব্লু কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে কাজ করা কিন্তু।
জি
এবং আরেকটা কালার হবে মাস্টার্ড কালার। প্রাইসটা পড়বে হচ্ছে এটা উনিশশো, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ available.
উনিশশো টাকা। forty six পর্যন্ত।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। এটা মূলত একটা গাউন, অনেক গর্জিয়াস লুকের গাউন, সালোয়ার প্যান্ট কাটিং থাকছে আর ওড়নাটা কন্ট্রাস্ট অল ওভার ওড়নাতে কাজ। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়তেছে আপু পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। হোয়াইটে মাস্টার্ড, হোয়াইটের টরে ব্লু কালার কম্বিনেশন, প্রাইস পড়বে এটা পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ আপু।
দেন আছে হচ্ছে হোয়াইটে মেরুন কালার কম্বিনেশন, দামটা সেম পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটার মধ্যে অনেকগুলো কালার আছে। পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না অল ওভার কাজ করা। আর এই যে ওড়নাটা অল ওভার কাজ করা আছে, এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। এটা পেঁয়াজ কালার, এটা মিষ্টি কালার, প্রাইসিং সতেরোশো পঞ্চাশ।
জি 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 সতেরোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, দেন আছে হচ্ছে এটা জাম কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না। এটা দেখেন ম্যাজেন্ডা কালার, প্রাইস পড়ছে কত ভাই এটা?
সতেরোশো পঞ্চাশ আপু।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা চলে যাই। নেক্সট আছে এটা মাস্টার্ড কালার, একই দাম সতেরোশো পঞ্চাশে।
জি
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা টরে ব্লু কালার, একই দাম না,
জি জি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল সতেরোশো পঞ্চাশে।
জি
নেক্সট ডিজাইনটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে টোটাল চারটা। সো আমরা দেখাচ্ছি হচ্ছে আপনার জাম কালারটা অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম কত ভাইয়া?
দাম পড়তেছে আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে জাম, এটা ম্যাজেন্ডা, প্রাইসিং আঠেরোশো করে।
আঠারোশো করে। জি
দেন আছে হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সেম
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। আরেকটা কালার হবে আপনার পেঁয়াজ কালার, সেম প্রাইস আঠেরোশো টাকা, অনলি আঠেরোশো টাকা।
জি জি
নেক্সটে চলে যাই। নেক্সট আরো ডিজাইন আছে, যেমন এটার মধ্যে কালার কি দুইটা না, অল ওভার ড্রেসে খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, কিন্তু পার্ল মিরর দিয়ে কাজ, সালোয়ারের প্যান্ট কাট থাকবে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
জি দুই টাকা
এটার কালার দেখাবো, এটা টরে ব্লু কালার, আরেকটা কালার আছে মেরুন কালার। এটার দাম কত ভাইয়া?
দুই হাজার টাকা আপু।
দুই হাজার টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবল। ওকে, দুই হাজার পেয়ে যাচ্ছে। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার আছে তিনটা। এটা ব্ল্যাক, অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজ, সালোয়ার প্যান্ট কাটিং থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ।
জি তিনটা কালার।
এটার দাম পড়বে কত ভাইয়া?
দাম পড়তেছে আপু সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। ব্ল্যাক কালার, এটা ড্রাগন কালার, সতেরোশো পঞ্চাশ।
জি
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ।
এটা আছে টরি ব্লু, সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে দুইটা। দেখেন ম্যাচিং কাজ করা, ম্যাচিং লাকনো স্টাইলে কাজ থাকবে, সালোয়ার প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়তেছে আপু উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার, উনিশশো পঞ্চাশ।
জি জি উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব।
অফারে কিছু ড্রেস আছে।
অফারে কিছু ড্রেস আছে, এগুলোর প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপু সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ অফারে থাকছে।
জি জি
এটা একটা আছে সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ আপু।
ওকে, দেন এটাও অফারে থাকছে
জি জি এটা অফারে থাকতেছে আপু অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ। আচ্ছা, দেন এটা একটা আছে সেম দুই হাজার পঞ্চাশ।
জি, এটা এটা পড়বে আপু অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ষোলোশো পঞ্চাশ অফারে।
জি।
নিতে চলে ডিসেন্ট ড্রেস তোমাকে স্ক্রিন কমপ্লেক্স বিষয় তৃতীয়তলা শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।